সিলেটের মধ্যে সিলেটের বাদশাহ হজরতে সুলতানুল বাংলা বাবা শাহজালাল মুজাররদ ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার বিশাল বাহিনী নিয়ে যদি না আসতেন, রাজা গৌর গোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম।
সিলেটের মধ্যে সিলেটের বাদশাহ সুলতানুল বাংলা বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার বিশাল বাহিনী নিয়ে যদি না আসতেন, রাজা গৌর গোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম।
কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি জানেন, এই যে আমরা বড় বড় গলায় আজান দিতেছি, মসজিদের মধ্যে ওক্ত মোতাবেক আমরা আজান দিতেছি, সর্বপ্রথম এই বাংলার জমিনে বড় গলায় কে আজান দিছিলেন জানেন?
আপনারা কি জানেন, এই যে আমরা বড় বড় গলায় আজান দিতেছি, মসজিদের মধ্যে আমরা আজান দিতেছি, সর্বপ্রথম এই বাংলার জমিনে বড় গলায় কে আজান দিয়েছিলেন জানেন?
যিনি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় মুরারবন্দের জমিনে পূবে পশ্চিমে যিনি শুয়ে আছেন উনি হচ্ছেন সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি বাবা শাহজালালের সফর সঙ্গীদের মধ্যে অন্যতম সেনাপতি ছিলেন, যিনাকে বলা হতো সিপাহসালার।
হবিগঞ্জ জেলার মুরারবন্দের জমিনে পূবে পশ্চিমে যিনি শুয়ে আছেন সালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি বাবা শাহজালালের সফর সঙ্গীদের মধ্যে অন্যতম সেনাপতি ছিলেন, যিনাকে বলা হতো সিপাহসালার।
উনি আউলাদের রসুল বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে ইয়ামেন দেশ থেকে সর্বপ্রথম 360 আসেন নাই, সর্বপ্রথম 12 জন উচ্চপদস্থ আল্লাহর অলিকে সাথে দেওয়া হয়েছিল।
উনি আওলাদের রাসূল বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে ইয়ামেন দেশ থেকে সর্বপ্রথম 360 আসেন নাই, সর্বপ্রথম 12 জন উচ্চপদস্থ আল্লাহর ওলিকে সাথে দেওয়া হয়েছিল।
এই 12 জনের মধ্যে একজন ছিলেন আউলাদের রসুল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় মুরারবন্দের জমিনে, যিনার মাজারটা হচ্ছে পূবে এবং পশ্চিমে।
এই 12 জনের মধ্যে একজন ছিলেন আওলাদ রাসূল সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় মুরারবন্দের জমিনে, যিনার মাজারটা হচ্ছে পূবে এবং পশ্চিমে।
সব মানুষের কবর হয় উত্তর দক্ষিণে, আল্লাহর অলির মাজার শরীফ হয়েছে পূবে পশ্চিমে।
সব মানুষের কবর হয় উত্তর দক্ষিণে, মাজার শরীফ হয়েছে পূবে পশ্চিমে।
এটারও একটা হাকিকত আছে, বলতে গেলে ব্যাপক সময়ের দরকার।
এটার একটা হাকিকত আছে, বলতে গেলে ব্যাপক সময়ের দরকার।
ভাইয়ার আমার, বন্ধুর আমার, সর্বপ্রথম সিলেটের পাকভূমিতে আজান প্রদান করেছিলেন সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি।
আমার বন্ধুরা আমার, সর্বপ্রথম সিলেটের পাকভূমিতে আজান প্রদান করেছিলেন সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি।
বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি যখন সিলেটের সুরমা নদীর পাড়ে যখন উপস্থিত হলেন, রাজা গৌরগোবিন্দের কাছে সংবাদ চলে গেল।
বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন সুরমা নদীর পাড়ে যখন উপস্থিত হলেন, রাজা গৌর গোবিন্দের সংবাদ চলে গেল।
সংবাদ যখন হিন্দুরা নিয়ে চলে গেছে, অপরদিকে দেখা যায় সৈয়দ বুরহানুদ্দিন, সিলেটের প্রথম মুসলমান, সিলেটের প্রথম মুসলমান সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনার আমন্ত্রণেই বাবা শাহজালাল ইয়ামেন দেশ থেকে এই শ্রীহট্ট আইসা এটাকে আবাদ করে নাম দিয়েছেন সিলহেট।
সংবাদ যখন হিন্দুরা নিয়ে চলে গেছে, বুরহানুদ্দিন সিলেটের প্রথম মুসলমান, সিলেটের প্রথম মুসলমান সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনার আমন্ত্রণেই বাবা শাহজালাল ইয়ামেন দেশ থেকে এই শ্রীহট্ট নাম দিয়েছেন সিলহেট।
সিলেটের পূর্ব নাম ছিল শ্রীহট্ট, গন্ডগোলের জায়গা, কিন্তু ওই নাম পরিবর্তন হয়ে এই জায়গার নাম হয়েছে সিলহট।
নাম ছিল শ্রীহট্ট, গন্ডগোলের জায়গা, কিন্তু ওই নাম পরিবর্তন হয়ে এই জায়গার নাম হয়েছে সিলহট।
এটা গুনাহ মাফের স্থান হয়েছে আল্লাহর অলিদের উসিলায়।
এটা গুনাহ মাফের স্থান হয়েছে আল্লাহর ওলিদের উসিলায়।
সুবহানাল্লাহ বলবেন না? বাবা শাহজালাল এমনিতে আসেন নাই, আল্লাহর হাবিবের ইশারা পেয়ে তিনি ভারতবর্ষ পাড়ি দিয়ে খাজা আজমিরের সঙ্গে সান্নিধ্য পেয়ে তিনি
এমনিতে আসেন ইশারা পেয়ে তিনি ভারতবর্ষ পাড়ি দিয়ে খাজা আজমিরের সঙ্গে সান্নিধ্য পেয়ে তিনি
সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির আমন্ত্রণে তিনি শ্রীহট্টে অভিমুখে আসলেন।
রহমতুল্লাহ আলাইহির আমন্ত্রণে তিনি শ্রীহট্ট অভিমুখে আসলেন।
আসার পরে ভাইয়ার আমার, বন্ধুরা আমার, রাজা গৌরগোবিন্দের কাছে যখন সংবাদ চলে গেল, নির্দেশ প্রদান করলো, নদীর ঘাট তোমরা বন্ধ করে দাও।
আসার পরে ভাইয়েরা, বন্ধুরা আমার, রাজা গৌর গোবিন্দের কাছে যখন সংবাদ চলে গেল, নির্দেশ প্রদান করলো, নদীর ঘাট বন্ধ করে দাও।
মাঝিদেরকে নির্দেশ দিল, একটা মাঝি যদি তাদের কাফেলার কাউকে পার করে তাকে জীবিত নদীর পারে পুঁতে রাখা হবে।
মাঝিদেরকে নির্দেশ দিল, একটা মাঝি যদি তাদের কাফেলার কাউকে পার করে তাকে জীবিত নদীর পারে পুঁতে রাখা হবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তখন বাবা শাহজালালের একজন সফর সঙ্গী, ওনার নাম হচ্ছে চাষনেপীর রহমতুল্লাহ আলাইহি।
তখন বাবা শাহজালালের একজন সফর সঙ্গী, ওনার নাম হচ্ছে চাষনেপীর রহমতুল্লাহ আলাইহি।
নাম কি?
নাম কি?
চাষনেপীর।
চাষনেপীর।
চাষনেপীর নামটা কেন হলো?
চাষনেপীর নামটা কেন হলো?
বাবা শাহজালাল ইয়ামেন দেশ থেকে যেই মাটিটা হাতের মুষ্টিতে নিয়ে আসছিলেন, ওনাকে বলা হয়েছিল যে তোমার এই মাটির মিল তুমি যেখানে পাইবা সেখানে তোমার দিন প্রচারের জায়গা হবে।
শাহজালাল ইয়ামেন দেশ থেকে যে মাটিটা হাতের মুষ্টিতে নিয়ে আসছিলেন, ওনাকে বলা হয়েছিল এই মাটির যেখানে পাইবা সেখানে তোমার দিন প্রচারের জায়গা হবে।
ভারতবর্ষে আসার পরও মাটির মিল হয় না।
ভারতবর্ষে আসার পর মাটির মিল হয় না।
সুরমা নদীর পাড়ে আসার পরে চাশনি পীর যিনি, ওনার জিহ্বার মধ্যে মাটিটা লাগাইলেন, বাবা শাহজালালের হাতের মুষ্টির মাটিটা জিহ্বাতে লাগাইলেন।
সুরমা নদীর পাড়ে আসার পরে চাষনি পীর যিনি, ওনার জিহ্বার মধ্যে মাটিটা লাগাইলেন, বাবা শাহজালালের হাতের মুষ্টির মাটিটা জিহ্বাতে লাগাইলেন।
লাগানোর পরে তিনি দেখতেছেন ওই মাটিতে যেই স্বাদ, বাবা শাহজালালের হাতের মুঠুর মাটির শরীফ ও সিলেটের পাকভূমিতে যদি কখনো যান, পাঠানটুলির রাস্তার দিকে যাইয়া 1 কিলোমিটার সামনে গিয়ে হাতের বাম পাশে ছোট্ট একটা রাস্তা গেছে, বা কাউকে জিজ্ঞেস করবেন যে আমি চাশনি পীরের মাজারে যাব, তখন চাশনি পীর আল্লাহর অলির মাজার শরীফটাও গিয়ে দেখবেন একটা উঁচু জায়গার মধ্যে এখন সিঁড়ি করা হয়েছে।
লাগানোর পরে তিনি দেখতেছেন ওই মাটিতে যেই স্বাদ, বাবা শাহজালালের হাতের মুঠোর মাটি যদি কখনো যান, পাঠানটুলির রাস্তার দিকে যাইয়া 1 কিলোমিটার সামনে গিয়ে হাতের বাম পাশে ছোট্ট একটা রাস্তা গেছে, বা কাউকে জিজ্ঞেস করবেন চাষনি পীরের মাজারে যাব, তখন চাষনি পীর আল্লাহর ওলির মাজার শরীফটাও গিয়ে দেখবেন উঁচু জায়গার মধ্যে সিঁড়ি করা হয়েছে।
এই উনি জিহ্বার মধ্যে লাগিয়ে মাটি টেস্ট করেছিলেন।
এই জিহ্বার মধ্যে লাগিয়ে মাটি টেস্ট করেছিলেন।
তখন বাবা শাহজালাল সুরমা নদীর পারে তাঁবু খনন করেছিলেন, এখানে অবস্থান করেছিলেন।
তখন বাবা শাহজালাল সুরমা নদীর পারে তাঁবু খনন করেছিলেন, এখানে অবস্থান করেছিলেন।
এরপরে ভাইয়ার আমার, নদীর ঘাটের মাঝিরা, হিন্দু মাঝিরা রাজা গৌরগোবিন্দের কাছে সংবাদ নিয়ে গেল।
এরপরে ভাইয়েরা আমার, নদীর ঘাটের মাঝিরা, হিন্দু মাঝিরা রাজা গোবিন্দের কাছে সংবাদ নিয়ে গেল।
দেখতে দেখতে আসরের সময় হয়ে গেল।
দেখতে দেখতে আসরের সময় হয়ে গেল।
আসরের সময় যখন হলো, শাহজালাল মুজাররদি আমন রহমতুল্লাহ আলাইহি নির্দেশ প্রদান করলেন যে আওলাদ রাসূল ও নাসির উদ্দিন, আপনার কণ্ঠে আসরের আজান প্রদান করেন।
আসরের সময় যখন হলো, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নির্দেশ প্রদান করলেন যে আওলাদ রাসূল ও নাসির উদ্দিন কণ্ঠে আসরের আজান প্রদান করেন।
দেখেন, যেখানে মুসলমানরা স্বাধীনভাবে আজান দিতে পারত না, সেখানে বাবা শাহজালাল অনুমতি দিলেন।
যেখানে মুসলমানরা স্বাধীনভাবে আজান দিতে পারত না, সেখানে বাবা শাহজালাল অনুমতি দিলেন।
অনুমতি দেওয়ার সাথে সাথে আওলাদ রাসূল সিপাহসালার নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি কেবলামুখী হয়ে সুরমা নদীর পারেই, তখন তার মসজিদ ছিল না, তিনি সুরমা নদীর পারে কেবলামুখী হয়ে তিনি ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনুমতি দেওয়ার সাথে সাথে নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি কেবলামুখী হয়ে সুরমা নদীর পাড়ে, তখন তার মসজিদ ছিল না, তিনি সুরমা নদীর পাড়ে কেবলামুখী হয়ে তিনি ডাক দিলেন,
এই শব্দটার পাওয়ার কম না বেশি?
এই শব্দটার পাওয়ার কম না বেশি?
কেমন পাওয়ার?
কেমন পাওয়ার?
একটা এক্সাম্পল দেই।
একটা এক্সাম্পল দিই।
মনে করেন এই যে দেয়ালটা আমাদের পাশে, এই দেয়ালটা যদি ভাঙতে যাওয়া হয়, ধাক্কা দিলে কি ভাঙবে?
মনে করেন এই যে দেয়ালটা আমাদের পাশে, এই দেয়ালটা যদি ভাঙতে যাওয়া হয়, ধাক্কা দিলে কি ভাঙবে?
এটা ভাঙতে গেলে হ্যামার হাতে নিতে হবে, আর না হলে এসকেভেটর দিয়ে ধাক্কা দিতে হবে, তারপরে দেওয়ালটা ভাঙবে, কয়েক মিনিট সময় লাগবে, ঠিক কিনা বলেন?
হ্যামার হাতে নিতে হবে, আর না হলে এক্সকেভেটর দিয়ে ধাক্কা দিতে হবে, তারপরে দেওয়ালটা ভাঙতে কয়েক মিনিট সময় লাগবে, ঠিক কিনা বলেন?
আর আল্লাহু আকবার ধ্বনির মধ্যে কেমন পাওয়ার, কেমন শক্তি আল্লাহ দিয়েছেন দেখেন।
আল্লাহু আকবার ধ্বনির মধ্যে কেমন পাওয়ার, কেমন শক্তি আল্লাহ দিয়েছেন দেখেন।
আল্লাহর অলিগণ তাদের জবান দিয়ে যখন আল্লাহু আকবার ধ্বনি দেন, তখন আমার আল্লাহ কিভাবে দেখেন পরাজিত করে বাতিলদেরকে।
আল্লাহর অলিগণ তাদের জবান দিয়ে যখন আল্লাহু আকবার ধ্বনি দেন, তখন আমার আল্লাহ কিভাবে দেখেন পরাজিত করে বাতিলদেরকে।
যখন সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার আল্লাহু আকবার ধ্বনি দিলেন, রাজা গৌরগোবিন্দের যেই মেইন ফটকটা ছিল দেয়ালের মেইন ফটকটা, এটা ঠাস করে ধসে পড়ে গেছে,
যখন সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহু আকবার ধ্বনি দিলেন, রাজা গৌরগোবিন্দের যে মেইন ফটকটা ছিল দেয়ালের মেইন ফটকটা ঠাস করে ধসে পড়ে গেছে,
অটোমেটিকলি ধসে পড়ে গেছে।
ধসে পড়ে গেছে।
এমন সময় দেখা যায় নদীর ঘাটের মাঝে কয়েকজন গিয়া বলতেছে, রাজা মশাই, আপনি যে এখানে বসে আছেন, 360 জনের একটা বিশাল মুসলিমদের কাফেলা নদীর পারে অবস্থান করছে, এরা নদী পার হতে চাচ্ছে।
এমন সময় দেখা যায় নদীর ঘাটের মাঝে কয়েকজন গিয়া বলতেছে, রাজা মশাই, আপনি যে এখানে বসে আছেন, 360 জনের একটা বিশাল মুসলিমদের কাফেলা নদীর পাড়ে অবস্থান করছে, এরা নদী পার হতে যাচ্ছে।
রাজা গৌরগোবিন্দ বলে, তোমরা কখনো এই কাফেলার কাউকে তোমরা পার করতে পারবে না, যদি কেউ পার করো তোমাদেরকে জীবিত নদীর পারে পুঁতে রাখা হবে।
রাজা গৌরগোবিন্দ বলে, তোমরা কখনো এই কাফেলার কাউকে তোমরা পার করতে পারবে না, যদি কেউ পার করো তোমাদেরকে জীবিত নদীর পাড়ে পুঁতে রাখা হবে।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
জানের ভয়ে নদীর ঘাটের মাঝি কেউ তাদেরকে পার করে না।
জানের ভয়ে নদীর ঘাটের মাঝি কেউ তাদেরকে পার করে না।
এখন ভাইয়ার আমার, বন্ধুর আমার, বাবা শাহজালাল নদী পার হবেন কিভাবে?
এখন বন্ধুরা আমার, বাবা শাহজালাল নদী পার হবেন কিভাবে?
উনি মোরাকাবা করলেন।
উনি মোরাকাবা করলেন।
মোরাকাবা মুশাহাদা করার পরে উনি আধ্যাত্মিকভাবে জানতে পারলেন যে শাহজালাল, তোমার নামাজের বিছানাটা তুমি নদীর উপরে বিছিয়ে দাও।
মুশাহাদা করার পরে আধ্যাত্মিকভাবে জানতে পারলেন যে শাহজালাল, তোমার নামাজের বিছানাটা তুমি নদীর উপরে বিছিয়ে দাও।
সুবহানাল্লাহ বলবেন না? কারামতুল আউলিয়াই হাক্কুন, আউলিয়াদের কারামত সত্য।
হাক্কুন, আউলিয়াদের কারামত সত্য।
কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক বন্ধুরা আমার, একটা নামাজের মুসল্লার ওজন কত হতে পারে?
ভাইয়ার আমার, বন্ধুর আমার, একটা নামাজের মুসল্লার ওজন কত হতে পারে? বড় জোর আধা কেজি, 1 কেজি, না হয় 2 কেজি।
আধা কেজি, 1 কেজি, না হয় 2 কেজি।
আমি ধরে নিলাম একটা নামাজের মুসল্লার ওজন 5 কেজি হলো, এত হবে না, আধা কেজির বেশি হয় না।
ধরে নিলাম একটা নামাজের মুসল্লার ওজন 5 কেজি হলো, এত হবে না, আধা কেজির বেশি হয় না।
তারপর আমি ধরে নিলাম 5 কেজি হলো।
তারপর আমি ধরে নিলাম 5 কেজি হলো।
5 কেজি এক ওজনের একটা নামাজের মুসল্লার উপরে যদি 60, 70, 80 কেজি ওজনের একটা মানুষ যদি দাঁড়ায়, এটা কি ডুবার কথা না বাসার কথা?
5 কেজি একটা নামাজের মুসল্লার উপরে যদি 60, 70, 80 কেজি ওজনের একটা মানুষ যদি দাঁড়ায়, এটা কি ডুবার কথা না বাসার কথা?
কথা বলেন, ডুবার কথা না বাসার কথা?
না বাসার কথা?
তাহলে ভাইয়ার আমার, বন্ধুর আমার, 60, 70, 80 কেজি একটা ওজনের মানুষ যদি 5 কেজি ওজনের একটা নামাজের মশলার উপর দাঁড়ায়, এটা অবশ্যই ডুবে যাওয়ার কথা, ঠিক না ঠিক?
বন্ধুরা আমার, 60, 70, 80 কেজি একটা ওজনের মানুষ যদি 5 কেজি ওজনের একটা নামাজের মুসল্লার উপর দাঁড়ায়, এটা অবশ্যই ডুবে যাওয়ার কথা। ঠিক আমি ঠিক?
এখন আল্লাহ যদি চায় 60, 70, 80 কেজি ওজনের মানুষটারে তোলার মতো পাতলা বানিয়ে দিতে, আমার আল্লাহ চাইলে পারে কি পারে না?
এখন আল্লাহ যদি চায় 60, 70, 80 কেজি ওজনের মানুষটারে তুলার মতো পাতলা বানিয়ে দিতে, আমার আল্লাহ চাইলে পারে কি পারে না?
আরো জোরে এখন, পারে কি পারে না?
কি পারে না?
আমার এটা বাদ দেন, আগে একটা সহজ কথা আপনাদেরকে বলি।
আমার এটা বাদ দেন, আমি একটা সহজ কথা আপনাদেরকে বলি।
বিমান যে আকাশে উড়ে, এটা কি ওজনটা কি কম না একটু বেশি আছে?
আকাশে উড়ে, এটা কি না একটু বেশি আছে?
চিন্তা করে দেখছেন 400-500 যাত্রী, এর সাথে আরো এক একজনের সাথে 60 কেজি, 50 কেজি, 40 কেজি করে মাল থাকে।
চিন্তা করে দেখছেন 400-500 যাত্রী, এর সাথে আরো একজনের সাথে 60 কেজি, 50 কেজি, 40 কেজি করে মাল থাকে।
তাইলে এই বিমানটা 400-500 লোক নিয়ে আকাশপথে উড়ে যায়, এটা একটু বোঝার বিষয় কিনা বলেন?
তাইলে এই বিমানটা 400-500 লোক নিয়ে আকাশপথে উড়ে যায়, এটা একটু বোঝার বিষয় কিনা বলেন?
আমি একজন বাংলাদেশ বিমানের ক্রুকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই, আপনারা যে এতগুলো যাত্রী নিয়ে যে আকাশপথে উড়া দেন, এটা কিভাবে দেন?
আমি একজন বিমানের জিজ্ঞেস করেছিলাম যে ভাই, আপনারা যে এতগুলো যাত্রী নিয়ে যে আকাশপথে উড়া দেন, এটা কিভাবে দেন?
হুজুর, এটা তো আমাদের চাইতে আপনারা ভালো জানার কথা, যেহেতু আপনারা কোরআনকে রিসার্চ করেন, আপনারা কোরআন হাদিস পড়েন।
হুজুর, এটা তো আমাদের চাইতে আপনারা ভালো জানার কথা, যেহেতু আপনারা কোরআনকে রিসার্চ করেন, আপনারা কোরআন হাদিস পড়েন, আমি কই তারপর একটু বলেন না।
আমি কই তারপর একটু বলেন না। হুজুর, বিমানটা তো ফুললি চলে বাতাসের সাহায্যে।
হুজুর, বিমানটা ফুল বাতাসের সাহায্যে।
কয় আপনাদেরকে যখন বিমানে আমরা প্যাসেঞ্জারের সিটে বসাই ফেলি, তখন বিমানের মধ্যে একটা অক্সিজেন ঢুকানো হয়, হাইড্রোজেন অক্সিজেন, যেটা দিলে এটা তুলার মতো পাতলা হয়ে যায়।
আপনাদেরকে যখন বিমানে আমরা প্যাসেঞ্জারের সিটে বসাই ফেলি, তখন বিমানের মধ্যে একটা অক্সিজেন ঢুকানো হয়, হাইড্রোজেন অক্সিজেন, যেটা দিলে এটা তুলার মতো পাতলা হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
ভিতরটা কি একদম পুরাটা বিমান একদম তুলার মতো পাতলা হয়ে যায়।
ভিতরটা কি পুরাটা বিমান একদম তুলার মতো পাতলা হয়ে যায়।
তখন বাতাসে যে পাঙ্খাগুলোর মধ্যে যে বাতাস এসে লাগে, বিমানের দুই সাইডে দেখবেন দুইটা পাখা আছে, আছে না?
তখন বাতাসে যে বাতাসে যে লাগে, বিমানের দুই সাইডে দেখবেন দুইটা পাখা আছে, আছে না?
এটার মধ্যে যখন আইসা বাতাস যখন এটার মধ্যে প্রবেশ করে, তখন বাতাসের সাহায্যে ওই বিমানটা অক্সিজেন ঢুকানোর কারণে একদম তোলার মতো পাতলা হইয়া যায়।
এটার মধ্যে যখন বাতাস যখন আইসা যখন এটার মধ্যে প্রবেশ করে, তখন বাতাসের সাহায্যে ওই বিমানটা অক্সিজেন ঢুকানোর কারণে একদম তুলার মতো পাতলা হয়ে যায়।
যেই কারণে এত এত মানুষ নিয়ে বিমানটা আকাশপথে উড়া দেওয়া সম্ভব হয়।
যেই কারণে এত এত মানুষ নিয়ে বিমানটা আকাশপথে উড়া দেওয়া সম্ভব হয়।
রেলগাড়ি যে রেলপথে চলে, আপনারা কি মনে করেন যে শুধু দুইটা লাইনের উপর ভর করে চলে?
রেলপথে চলে, আপনারা কি মনে করেন যে শুধু দুইটা লাইনের উপর ভর করে চলে?
না, এটাও হাওয়ার উপরে চলে।
না, এটা হাওয়ার উপরে পুরাটা রেলগাড়ি হাওয়ার সাথে পুরাটা রেলগাড়ি পাতলা বানাইয়া এই দুইটা চাকার উপর, এই দুইটা লাইনের উপর দৌড়ানো হয়।
পুরাটা রেলগাড়ি এটা হাওয়ার সাথে একদম পুরাটা রেলগাড়িকে একদম পাতলা বানাইয়া এই দুইটা চাকার উপর, এই দুইটা লাইনের উপর ভর করে দৌড়ানো হয়। ঠিক তদ্রূপভাবে আমরা যারা মানুষ, আমরাও কিন্তু চলতেছি বাতাসের সাহায্যে।
ঠিক তদ্রূপভাবে আমরা যারা মানুষ, আমরাও কিন্তু চলতেছি বাতাসের সাহায্যে।
দেহের মধ্যে 10টা লতিফা আছে, 10টা লতিফার মধ্যে 4টা লতিফা আব, আতস, খাক, বাত, এই 4টা লতিফা দেহের মধ্যে বিরাজমান, প্রত্যেকটা আদমের মধ্যে বিরাজমান।
দেহের মধ্যে 10টা লতিফা আছে, 10টা লতিফার মধ্যে 4টা লতিফা আব, আতস, খাক, বাত, এই 4টা লতিফা দেহের মধ্যে বিরাজমান, আদমের মধ্যে বিরাজমান।
এই 4টা জিনিস ছাড়া আগুন, পানি, মাটি, বাতাস, এই 4টা জিনিস ছাড়া কোনো আদম বাঁচতে পারে না।
এই 4টা জিনিস ছাড়া আগুন, পানি, মাটি, বাতাস, এই 4টা জিনিস ছাড়া কোনো আদম বাঁচতে পারে না।
কথা কোন ঠিক না ঠিক? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, তখন ওই মানুষগুলো আমরা চলি বাতাসের সাহায্যে।
আমার বন্ধুরা আমার, ওই মানুষগুলো বাতাসের সাহায্যে।
তো আল্লাহ যদি চায় যে ওই মানুষটাকে বাতাসের সাহায্যে একদম তুলার মতো পাতলা বানিয়ে দিতে, আমার আল্লাহ চাইলে পারে কি পারে না?
আল্লাহ যদি চায় যে ওই মানুষটাকে বাতাসের সাহায্যে একদম তোলার মতো পাতলা বানিয়ে দিতে, আমার আল্লাহ চাইলে পারে কি পারে না?
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আস্থা বিশ্বাস জাগ্রত থাকার জন্য মাঝে মধ্যে আল্লাহ তার বন্ধুদেরকে কারামত দান করে, যেটা দিয়েছিলেন বাবা শাহজালালকে, ওনার প্রথম কারামতটাই ছিল উনি নামাজের মুসল্লা বিছিয়ে এটার উপর যখন দাঁড়িয়ে গেলেন, দেখা যায় এটা নিচের দিকে যায় না।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আস্থা বিশ্বাস জাগ্রত থাকার জন্য মাঝে মধ্যে আল্লাহ তার বন্ধুদেরকে কারামত দান করে, যেটা দিয়েছিলেন বাবা শাহজালালকে, কারামতটাই ছিল উনি নামাজের মুসল্লা বিছিয়ে এটার উপর যখন দাঁড়িয়ে গেলেন, দেখা যায় দিকে যায় না।
শুধু বাবা শাহজালাল নয়, 360 আউলিয়া নিয়ে নামাজের মুসল্লা দিয়ে সুরমা নদী পার হয়ে গেলেন।
শুধু বাবা শাহজালাল নয়, 360 আউলিয়া নিয়ে নামাজের মুসল্লা দিয়ে
360 ওলি নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে সিলেট আসেন প্রচারিতে মদিনার ইসলাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? গৌর গোবিন্দ পালিয়ে গেল শুনে যার নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? ঠিক কিনা বলেন? আমার বাবাজিরা, এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে তার বন্ধুদেরকে কারামত দান করে, যাতে করে দুনিয়ার মানুষগুলা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে, পছন্দ করে। এই জন্য বাবা শাহজালালকে যখন আমার আল্লাহ কারামত দান করলেন, নামাজের মুসল্লা বিছিয়ে যখন সুরমা নদী পার হইয়া গেলেন, হিন্দু নদীর ঘাটের মাঝিগুলা এরা যখন দেখলো 360 জন মানুষ একটা নামাজের মুসল্লা দিয়া পার হইয়া গেছে, তখন ওই নদীর ঘাটের মাঝিগুলা এরা অবাক হয়ে গেল। এরা কয় সর্বনাশ, যেই লোক নামাজের মুসল্লা দিয়ে নদী পার হইয়া যায় উনি সাধারণ কোনো ব্যক্তি নয়, উনি নিশ্চয়ই আল্লাহ তাআলার কোনো খাস বান্দা হবে। তখন নদীর ঘাটের মাঝিগুলা বাবা শাহজালালের কদমে লুটাইয়ে পড়ছে, কো হুজুর আমরা ভুল করেছি, আমরা অপরাধ করেছি, আমরা চিনতে পারি নাই, না যাই না আপনার উপর মিথ্যা তহমত দিয়েছি, হুজুর আপনি আমাদেরকে ক্ষমা করেন আর এই মুহূর্তে তওবা করে আমাদেরকে মুসলমান বানিয়ে দেন। বলুন, আল্লাহর অলিগণ কি লাঠি চার্জ করতে হইছে, বোমা চার্জ করতে হইছে?
লাঠি চার্জ করতেছে, বোমা চার্জ করতেছে, বোমাবাজি করে ইসলামের খেদমত হয় না, লাঠিবাজি করে ইসলামের খেদমত হয় না।
বোমাবাজি করে ইসলামের খেদমত হয় না, লাঠিবাজি করে ইসলামের খেদমত হয় না। আল্লাহর অলিগণ তাদের কারামত দিয়ে, তাদের আমল দিয়ে, তাদের ইমানের পাওয়ার দিয়ে তারা ইসলামের খেদমত করেছেন।
আল্লাহর অলিগণ তাদের কারামত দিয়ে, তাদের আমল দিয়ে, তাদের ইমানের পাওয়ার দিয়ে তারা ইসলামের খেদমত করেছেন।
বাবা শাহজালালের কারামতি শক্তি দেখে নদীর ঘাটের মাঝিগুলা অটোমেটিকলি এরা কালেমা পড়ে এসে মুসলমান হয়ে গেছে।
শাহজালালের কারামতি শক্তি দেখে মাঝিগুলা এরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তখন তারা নদীর পাড়ে অবস্থান করলেন, এশারের ওক্ত হয়ে গেল।
তারা নদীর পাড়ে অবস্থান করলেন, এশারের ওয়াক্ত হয়ে গেল।
বাবা শাহজালাল আবারও অনুমতি দিলেন, নাসিরউদ্দিন সিপাহসালার আবারও কেবলামুখী হয়ে আরেকটা আজান দিলেন, আল্লাহু আকবার,
বাবা শাহজালাল আবারও অনুমতি দিলেন, নাসিরউদ্দিন সিপাহসালার আবারও কেবলামুখী হয়ে আরেকটা আযান দিলেন,
আল্লাহু আকবার। আরেকবার যখন আজান দিলেন, এবার রাজা গৌরগোবিন্দের যেই বড় দেয়ালটা ছিল, ওই দেয়ালটা ঠাস কইরা ধইসা পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার ধ্বনির কেমন পাওয়ার। এরকমভাবে রাজা গৌরগোবিন্দের দেয়ালগুলা, প্রাচীরগুলা যখন ধ্বংস হতে লাগলো, হিন্দু নদীর ঘাটের মাঝেগুলা মুসলমান হয়েছে। তারপরে দেখা যায় ওই এলাকার যত জমিদার ছিল, হিন্দু রাজারা ছিল, এরা যখন দেখতেছে আল্লাহর অলিগণ একটা উঁচু উঁচু জায়গার মধ্যে, যেখানে মানুষ সাহস করে যায় না, হিংস্র প্রাণী ছাড়া কোনো প্রাণী বাস করে না, সেই জায়গাগুলোর মধ্যে, উঁচু উঁচু জায়গার মধ্যে আল্লাহর অলিগণ অবস্থান করে তারা জিকির করেছেন। রহমান রাহিম নাম তোমার আল্লাহু আল্লাহু আল্লাহ, ইয়া গফুর রাহিম নাম তোমার আল্লাহু আল্লাহু আল্লাহ। খারাপ লাগতেছে? এরকম আল্লাহর অলিরা যখন নির্জনে বসে জিকির করতেন, তখন নদী এই মাঝে হিন্দু জমিদাররা এরা চিন্তা করতো, সর্বনাশ, যেখানে আমরা মানুষগুলা ভয়ে যাই না, সেখানের মধ্যে তারা আল্লাহর জিকির করতেছে, তারার কি জানের কোনো ভয় নাই? তখন ভাইয়েরা আমার ওই হিন্দু জমিদাররা এরা আস্তে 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 যাইয়া আল্লাহর অলিদের সান্নিধ্যে গিয়া কালেমা পইরা তারা মুসলমান হয়ে যেত। এখন পর্যন্ত আপনারা সিলেটে গিয়া দেখবেন বাবা শাহজালালের মাজার শরীফটা নিচ থেকে তাকিয়ে দেখবেন কতটুকু উঁচু জায়গার মধ্যে, শাহপরান রহমতুল্লাহ মাজার শরীফে গিয়ে দেখবেন নিচ থেকে তাকিয়ে দেখবেন কতটুকু উঁচু জায়গার মধ্যে। এখন হয়তো সিঁড়ি করা হয়েছে, তখন তো কোনো সিঁড়ি ছিল না। আল্লাহর অলিরা যখন মুরাকাবা করেছেন, মুশাহাদা করেছেন, তখন কি কোনো রাস্তাঘাট ছিল? তখন এগুলা জঙ্গল ছিল। তারপরে আপনার চাশনিপীরের মাজার শরীফে যান, এইরকম নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ মাজার শরীফে যান, গিয়ে দেখবেন এই জায়গাগুলা তারা যখন আবাদ করেছেন, এসেছিলেন, তখন ওইগুলার মধ্যে মানুষ যাবে দূরের কথা, অনেক জীবজন্তু পর্যন্ত ওই এলাকার মধ্যে যেত না। ভাইয়ার আমার হিংস্র প্রাণী থাকতো, কিন্তু আল্লাহর অলিগণ ওই সমস্ত জায়গায় গিয়ে তারা আল্লাহর ইবাদত করেছেন। যার অন্তরে আল্লাহর ভয় থাকে, যাদের অন্তরে তাকওয়া থাকে, যাদের অন্তরে নবীর ভালোবাসা থাকে, এরা জংলার বাঘ হরিণকে ভয় করে না, হিংস্র প্রাণীকে ভয় করে না, যারা মৌলার প্রেমে ফানা হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আজকে দেখেন তাদের উসিলায়, তাদের ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ইসলাম প্রসারিত হয়েছে। আজকে সেই অলি আল্লাহর দেশে বসবাস করে আমরা অলি আল্লাহর সাথে বিয়াদবি করি, আছে না নাই? কথায় কথায় দেখবেন মাজার পূজারি, কবর পূজারি বইলা বইলা মানুষেরকে ইমোশনাল হিট দিয়ে, আমাদেরকে ইমোশনাল হিট দিয়ে দিয়ে অনেক মানুষের ইমানগুলা লুটে নিয়ে যাচ্ছে। এই সমাজের কিছু কিছু দুষ্কৃতকারী মানুষরা, এদের লেবাস সুন্দর, এদের পোশাক আশাক সুন্দর, কিন্তু এদের অন্তরটা সুন্দর নয়। এই জন্য লেবাস দেখে মানুষ যাচাই করবেন না, দেখলে তো মনে হয় আসমানের ফেরেশতা, কিন্তু এদের অন্তরের মধ্যে শুধু শয়তানি। এরা মূল কাহিনীটা আপনারা জানেন না। দেখবেন এরা এক সময় ছিল চলতে পারতো না, খাইতে পারতো না, কিন্তু এরা ইহুদি খ্রিস্টানদের দালালি কইরা বিদেশ থেকে মোটা অঙ্কের টাকাই না এরা নিজেরা দালান কোঠা বানাইতেছে, আর আপনাদের মতো সহজ সরল মোনা মানুষদের ইমানগুলাকে লুটে নিয়ে যাচ্ছে।
বিদেশ থেকে মোটা অঙ্কের টাকা এরা নিজেরা দালাল বানাইতেছে, আর মানুষদের ইমানগুলোকে লুটে নিয়ে যাচ্ছে।
এই জন্য ভাইয়ের আমার, মুসলমানদের ইমানটা কচু পাতার পানির ন্যায়।
এই জন্য ভাইয়ের আমার, মুসলমানদের ইমানটা কচু পাতার পানি নিয়ে, কচু পাতার মধ্যে পানি রাখলে এরকম পড়ে যায়, মুসলমানদের ইমানটা ঠিক তদ্রূপ।
কচু পাতার মধ্যে পানি রাখলে একটু কাইত হলে যেরকম পড়ে যায়, মুসলমানদের ইমানটা ঠিক তদ্রূপ। ইমানের বেলায় যদি একটু গলদ হয়, ঠাস করে মানুষ ইমান হারা হয়ে যাবে।
ইমানের বেলায় যদি একটু গলদ হয়, ইমান হারা হয়ে যাবে।
ইমান হারা হয়ে গেলে আপনি সারা জীবন আমল করতে করতে কপালে কালো দাগ ফেলে দেন, ইমান ছাড়া আমলের কোনো মূল্য।
ইমান হারা হয়ে গেলে আপনি সারা জীবন আমল করতে করতে কপালে কালো দাগ ফেলে দেন। ইমান ছাড়া আমলের কোনো মূল্য।
তরকারি পাক করলে সব ধরনের মশলা দিয়া যদি লবণটা না দেন, তরকারির স্বাদ বাড়বে না কমবে?
পাক করলে সব ধরনের মশলা দিয়ে যদি লবণটা না দেন, তরকারির স্বাদ বাড়বে না কমবে?
তাহলে আপনি সব ধরনের মশলা তরকারিতে দিছেন, একটা জিনিস দিছেন না, জিনিসটার নাম কি?
সব ধরনের মশলা তরকারিতে দিচ্ছেন, একটা জিনিস দিচ্ছেন না, জিনিসটার নাম কি?
তো এই জিনিসটা না দিলে কি তরকারির স্বাদ বাড়ে না কমে?
এই জিনিসটা না দিলে তরকারির স্বাদ বাড়ে না কমে?
তাহলে তরকারির স্বাদ যদি বাড়াইতে হয়, এই একটা জিনিসের প্রয়োজন আছে না নাই?
তাহলে তরকারির স্বাদ যদি বাড়াইতে হয়, এই একটা জিনিসের প্রয়োজন আছে না নাই?
তা আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, ডিলা কলব আসকন জুব্বা সব কিছু আমাদের মজবুত।
আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, ঢিলা কাপড় আসকন জুব্বা সব কিছু আমাদের মজবুত।
ইমান যদি না থাকে, আমাদের সারা জীবনের আমলের কোনো মূল্য আছে?
ইমান যদি না থাকে, আমাদের সারা জীবনের আমলের মূল্য আছে?
কথা বলেন, আছে? আমার যুবক ভাইয়ারা, লবণ ছাড়া তরকারির যেমন কোনো স্বাদ হয় না, ইমান ছাড়া আমলের কোনো মূল্য হয় না।
যুবক ভাইয়েরা,
এই জন্য আগে হলো ইমান, পরে হলো আমল। আর ইমান হলো আমাদের নবী রহমাতাল্লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ মানার নাম ইমান নয়, নবী মানার নাম হচ্ছে ইমান। আল্লাহ মানেছে সব ধর্মের লোকেরা, হিন্দু কোন, বৌদ্ধ কোন, খ্রিস্টান কোন, ইহুদি কোন, নাসারা কোন, সব ধর্মের লোকেরা স্রষ্টাকে বিশ্বাস করে উইদাউট নাস্তিক। একমাত্র নাস্তিক ছাড়া, নাস্তিক যারা এরা আল্লাহ পর্যন্ত বিশ্বাস করে না। কিন্তু সব ধর্মের লোকেরা আল্লাহ মানে, পরকাল মানে। কিন্তু বলেন, সব ধর্মের লোকেরা কি আমার নবীরে মানে? হিন্দুরা আল্লাহ মানে, পরকাল মানে, আমাদের নবী মানেনি। খ্রিস্টানরা আল্লাহ মানে, পরকাল মানে, আমার নবী মানেনি। বৌদ্ধরা আল্লাহ মানে, পরকাল মানে, আমার নবী মানেনি। বাজান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেন গো? মুসলমানদের মধ্যে কিছু কিছু লোক আছে যারা আমার নবী মানার বেলায় একটু ব্যতিক্রম। ঠিক না ঠিক? সব কিছু ঠিক আছে, কিন্তু নবীর দুরূদ শরীফ পড়লে, নবীর নামের স্লোগান দিলে এদের একটু কষ্ট হয়। এরা চায় কেমনে নবীর শান কমানো যায়, আর আশিকে রাসূলরা চায় কেমনে নবীর গোলামিটা একটু বাড়ানো যায়। আমরা তো নবীর শান বাড়াইবার সাধ্য নাই, কমাইবারও সাধ্য নাই। আল্লাহ কয় ওয়া রাফা'না লাকা যিকরাক, ও হাবিব, আপনার ইজ্জত, আপনার প্রশংসা আমি আল্লাহ বাড়াইয়া দিছি। দুনিয়ার মানুষরা তো গোলামি করেই শেষ করতে পারবে না, বাড়াইবি কি আর কমাইবি কি? কথা কোন ঠিক না ঠিক? এই জন্য ভাইয়ার আমার, আমরা নবীর গোলামি করি। আর এমনই একজন গোলাম ছিলেন জিনার রুহানি ফায়েজে আজকে এই দরবার হয়েছে ফরাজি কান্দির মহান মুর্শিদ কেবলা শায়েখ ডক্টর মঞ্জুর আহমেদ রেফাই রহমতুল্লাহ আলাইহি, যিনি জান্নাতুল বাকিয়াতে আরাম করছেন। কথা কোন ঠিক না বেঠিক? একজন আশেখ রসুল, আমার চোখে দেখা একজন আশেখ রসুল ছিলেন ফরাজি কান্দির পিসাব কেবলা। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, যেই লোকটা আমার নবীর শানের কাসিদা দিয়ে দুইটা কিতাব লিখেছেন, সুবহানাল্লাহ বলেন, শুধু নবীর শান দিয়ে। নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। এই যে দেখেন, আশেক যদি না হতেন এই সুন্দর কথাগুলোকে তিনি লিখতে পারতেন? কারণ শুধু একটা ছন্দ নয়, উনি হাজার হাজার ছন্দ লিখে বর্তমানে জান্নাতুল বাকিয়াতে মদিনা শরীফে মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকিয়াতে শুয়ে শুয়ে আরাম করছেন। আশেকদের জায়গাটা এমনই হয়, আশেক যেখানেই থাকুক না কেন, পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন, যদি নবীর গোলামির আশা করে, নবী তার কদম মুবারকে আশেকদেরকে ঠাঁই দেয়। কথা কোন ঠিক না ঠিক? তাহলে বলুন মুসলমান, আমরা নবীর কদমে থাকতে চাই কি চাই না? কারা কারা নবীর কদমে থাকতে চাই দুই হাত উঁচু করে দেখিয়ে দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ইসালে সওয়াব মাহফিল, ইসালে সওয়াব মাহফিল, ওয়াইসিয়া শরীফ, ওয়াইসিয়া শরীফ। আমরা সকলে বলি মারহাবা। তো ভাইয়ের আমার, আসুন এবার জাহান্নামীদের অবস্থাটা একটু জেনে নেই সংক্ষেপে, যেহেতু সময় সংক্ষেপ, আসরের ওক্ত সন্নিকটে। তো জাহান্নামীরা যখন মৃত্যুর বিছানায় শুইবে, এতক্ষণ মুমিনদের আলোচনা শুনলাম, এবার জাহান্নামীদের কথা শুনুন। আল্লাহর নবী বলেছেন, জাহান্নামী ব্যক্তিরা যখন মৃত্যুর বিছানায় শুইবে, মৃত্যুর ফেরেশতা যখন তাদের জান কবজ করে, জাহান্নামী ব্যক্তিদের মধ্যে একটা হেজিটেশন শুরু হয়ে যাবে, একটা ভয় কাজ করবে। তখন আজরাইল আলাইহিস সালাম আইসা জাহান্নামী ব্যক্তিদের দেহের মধ্যে যখন হাত রাখবে, তখন ভাইয়ের আমার এদের চোখগুলা বড় বড় হয়ে যাবে। তখন আজরাইল ভয়ঙ্কর থাবা দিয়া পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে টিপতে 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 বুকের মধ্যে যখন দমটা নিয়ে আসবে, এখানে আইসা যখন একটা চিপ দিবে, তখন দেখবেন জবান দিয়া ঘের ঘের করে একটা শব্দ বের হয়। ঠিক না ঠিক? দেখবেন সাকারাত শুরু হলে, মৃত্যুর বিছানায় শুয়ে গেলে কিছু কিছু মানুষ সাকারাত হলে দেখবেন তাদের চোখগুলা বড় হয়ে যায় এবং তাদের চেহারাটা দেখবেন বিদ্রুপের মতো হয়ে যায়। এটা কেন জানেন? আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর রূপ ধারণ করে এমন একটা চিপ গলার মধ্যে মারে গো, এই ভয়ঙ্কর চিপের কারণে অনেক জাহান্নামী ব্যক্তিদের পায়খানার রাস্তা দিয়ে পায়খানা বের হইয়া যায়, অনেকের পেশাব নালী দিয়ে পেশাব বের হইয়া যায়। বন্ধুরে, আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর সুরত ধারণ কইরা ওই জাহান্নামী ব্যক্তিদের জান যখন কবজ করতে আসে, এমন কষ্টের সহিত তাদের জান কবজ করা হয়, এমনভাবে তাদেরকে জঙ্গল দেওয়া হয়, চিপের সঙ্গে সঙ্গে তাদের জবান দেয়া ভাইয়ার আমার জিহ্বাটা বের হইয়া যায়, অনেকের পেশাব নালী দিয়া পেশাব বের হইয়া যায়, পায়খানার রাস্তা দিয়া পায়খানা বের হইয়া যায়, এবং ইন্তিকালের পরে তাদের চেহারাটা বিদ্রুপের মতো হইয়া যায়। লক্ষ্য করে দেখবেন যারা মৃত ব্যক্তির গোসল দেন, ইন্তিকালের পরে যারা মৃত ব্যক্তির গোসল দেন, গোসল দেওয়ার সময় দেখবেন অনেকের পায়খানার রাস্তা দিয়ে ময়লা পাওয়া যায়, অনেকের লুঙ্গিতে দেখবেন পেশাবের দুর্গন্ধ পাওয়া যায়। এটা জাহান্নামী ব্যক্তিদের আলামত। এরা মৃত্যুর সময় তাদের পায়খানার রাস্তা দিয়ে পায়খানা বের হয়, এদের জিহ্বা অনেক সময় বের হইয়া যায়, এদের চোখ অনেক সময় বড় হইয়া যায়। আর এই চিপের কারণে অনেক সময় চোখ বন্ধ করার টাইমটা পর্যন্ত পাওয়া যায় না। আজরাইলের ভয়ঙ্কর থাবায় অনেক সময় দেখবেন ইন্তেকালের পরে কিছু কিছু মানুষের চোখটা খোলাই থাকে, বন্ধ করার টাইম পায় না। তখন ইন্তেকালের পরে আমরা চেষ্টা করি চোখটা বন্ধ করে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন ভাইয়ার আমার, বন্ধুরা আমার? তারপরে দেখেন ওই জাহান্নামী ব্যক্তিগুলাকে যখন কবরে পাঠানো হয়, জাহান্নামী ব্যক্তিগুলারে কবরে পাঠাইলে পরে মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করেন তিনটা। কয়টা? একটা প্রশ্নের উত্তর জাহান্নামীরা দিতে পারে না, একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, শুধু বলবে লা আদ্রি, লা আদ্রি, লা আদ্রি। এরা একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। তারপরে ওই জাহান্নামী ব্যক্তিদেরকে কবরস্থ করার পরে একটা উত্তর যখন দিতে পারবে না, আল্লাহ পাক আরেক দল ফেরেশতা পাঠাবেন তাদের রুহু বহনের জন্য। দয়াল নবী বলতেছেন, ওই ফেরেশতারা যখন আসমানের দিকে রুহুগুলা নিয়ে যায়, প্রথম আসমানে নক করার সাথে সাথে আসমানের ফেরেশতারা জানতে চায় তোমরা কারা? তখন এরা কয় আমরা রুহু বহনকারী ফেরেশতা। দরজা খোলার সাথে সাথে দেখা যায় ওই জাহান্নামী ব্যক্তিদের রুহু থেকে পচা দুর্গন্ধ বের হয়ে গেছে। নাউজুবিল্লাহ কর। এই পচা দুর্গন্ধ পাইয়া আসমানের ফেরেশতারা ঠাস করে দরজাটা বন্ধ করে দিয়েছে। কয় সাবধান, তোমাদের স্থান উপরে নয়, তোমরা জাহান্নামী, তোমরা নিচে চলে যাও। আবার জমিনে পাঠানো হয়। যেই জমিনে আমরা বসে আছি এটা সহ 7টা জমিন, এই 7টা জমিনের একটা জমিনও জাহান্নামী ব্যক্তিদের রুহুকে বহন করতে চায় না। প্রত্যেকটা জমিন আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে, আল্লাহ ওই জাহান্নামী ব্যক্তিদের রুহু আমাদের মধ্যে রাইখো না, জাহান্নামী ব্যক্তিদের রুহু আমাদের মধ্যে রাইখো না। তখন ভাইয়ার আমার নিচে নিতে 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 7 জমিনের নিচে একটা জায়গা আমার আল্লাহ সিলেক্ট করে রেখেছেন, তাহতাস সারা, পাতালের শেষ সীমায়। ওই জায়গাটার নাম হচ্ছে সিজ্জিন। নাম কি? সিজ্জিন। সিজ্জিন শব্দের অর্থ হচ্ছে জেলখানা, অন্ধকারাচ্ছন্ন জায়গা। ওই জাহান্নামী ব্যক্তিদেরকে সিজ্জিন নামক জেলখানার মধ্যে আমার আল্লাহ পাঠিয়ে দেন। আর সেখানে এরা হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত এই ময়লাযুক্ত জায়গা সিজ্জিনের মধ্যে পড়ে থাকবে ওই জাহান্নামী ব্যক্তিগুলা। তাহলে ভাইয়ের আমার বলুন, আমরা দুনিয়াতে চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
জোরে বলেন, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। ঠিক কিনা বলেন?